NCP কি রাজনৈতিক দল?
এখনো নিবন্ধিত না,
নিবন্ধিত না, ঘোষণাপত্র নাই, মূলনীতি নাই, গঠনতন্ত্র স্পষ্ট না, প্রতীক নেই। পঞ্চাশ ষাট হাজার লোক এক জায়গা হয়ে বললাম আমরা একটা রাজনৈতিক দল করেছি NCP, কালকে ওই মোড়ে বসে একজন করলেন, রাজনৈতিক দল হলো?
প্রক্রিয়ার মধ্যে আছে।
প্রক্রিয়ার মধ্যে আছে। তো সেই রাজনৈতিক দলটি যদি সমস্ত আলোচনার মধ্যে প্রাধান্য পায়, বাংলাদেশে তো একশো রাজনৈতিক দল আছে, নিবন্ধিত আছে ছয়চল্লিশটি, দীর্ঘদিন ধরে রাজনীতি করে, বাংলাদেশের ওই তিপ্পান্ন বছরের ঐতিহ্যগত আপনার নেতৃত্ব আছে, জাতিকে অনেক কিছু তারা দিয়েছে, কই গুরুত্ব তো পায় না। সেই রাজনৈতিক দল
তাদের গুরুত্ব কি কেবলই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার কারণে?
অভ্যুত্থানে তো নেতৃত্ব NCP না, NCP র কিছু নেতা অভ্যুত্থানে জড়িত ছিল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
গণ অভ্যুত্থান একদিনই হয়েছে নাকি? রাজনীতিবিদরা শুরু করে, রাজনীতিবিদরা ঝুঁকি নেয়, নিধন হয়, গ্রেপ্তার হয়, জীবন দেয়, জেলে যায়, তাই না? তারপর সেই অত্যাচার নির্যাতন যখন ফ্যাসিবাদীরা রাজনৈতিক দলগুলির উপর করে, মানুষ ফুঁসে ওঠে, সব শ্রেণী পেশার মানুষ একমত হয়, এক হয়, প্রতিবাদ করে, প্রতিরোধ করে, গণ অভ্যুত্থান হয়।